হালকা বৃষ্টিতে ধোয়া ওঠা খিচুড়ি, একটু আচারের তেল নিয়ে নিই। দর্শক দেখেন কি সুন্দর ঝুরঝুরে হয়েছে বাসমতি চাউলের খিচুড়ি, সে মজা। প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে, এই বৃষ্টির ভিতর এই মেঘাচ্ছন্ন আকাশ, ঠান্ডা বাতাস, এতে আমি আজকে এই বাসমতি চাল দিয়া চিকেন খিচুড়ি করবো। বৌমা আবার মুরগিটা গুছিয়ে গেছে, দিতে আছে মুগ ডাল, এই খেসারি ডাল, আর এদিকে মুসুরি ডাল, এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, এখানে আদা রসুন বাটা, এখানে পেঁয়াজ কুচি, মরিচ, আর এখানে হলুদ মরিচের গুঁড়া, আর এদিকে স্বাদ মতো লবণ। চালটা বিশ মিনিট ভিজেই রাখতে হবে। চালটা এইভাবে এই ভিজেই রাখছি, এভাবে বিশ মিনিট থাকবে। বৌমা, এই মুরগি গোটা হয়েছে?
জি, এই তো করে শেষ।
ও, আমি এই ডালগুলো ধুয়ে নিই। খেসারির ডাল, মুগ ডাল, তৈল। বাসমতি চালটা একটু হাফ বয়েল করে আনো। এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া। মশলাটা ভালোভাবে কষাই নিতে হবে। মুরগির মাংস। দর্শক, বাসমতি চাল দিয়ে কেউ খিচুড়ি খাইছেন আমাকে জানাইবেন। বাসমতি চাল দিয়ে সাধারণত ভাত খায়, বাসমতি চাল দিয়া শহরে কাচ্চি বিরিয়ানি খায়। আজকের আমি বাসমতি চাল দিয়া চিকেন খিচুড়ি করতে। গোস্তটা কষানো হয়েছে, এখন আমি ডাল দিয়ে কষাবো। এখানে এই ডাইল ধুয়ে নিয়েছি, মুসুরি, মুগ আর খেসারি ডাইল। চালটা হাফ বয়েল করে আনছে, ঘেরানি অস্থির। এমনি ডাইলের গোস্তটা সেদ্ধ হওয়ার জন্য একটু পরিমাণ মতো একটু পানি দিয়ে, এবার ডাইল আর গোস্ত সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাইকে দেব। বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি হইতেছে, এর মধ্যে আমার বাসমতি চাউলের চিকেন খিচুড়ি আজকে সেই একটা মজা হবে।
দর্শক, বৃষ্টি হইতে আছে প্রচুর, এর মধ্যে চিকেন বাসমতি চাউলের খিচুড়ি সেই একটা স্বাদ হবে। এখন আমি ঢাইকে রাখবো। বৃষ্টিও কমে আইছে, আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। এখন আমি উঠে এলাম। বাসমতি চাউলের চিকেন খিচুড়ি সে একটা মজা হইবে। এদিকে এই আচার তেল নিছি, এই যে আমের আচার, এই আচার তেল, আর এদিকে আমার গাছের এই যে লেবু, কাগজি লেবু, বাসমতি চাউলের চিকেন খিচুড়ি। একে তো ঠান্ডা, আজকে সে একটা মজা হইবে। দাও দাও একটু বেশি করে দাও, আজকে যে ঠান্ডা খাওয়া যাইবে। আর সেই একটা ঘেরান ছড়ছে। হালকা বৃষ্টিতে ধোয়া ওঠা খিচুড়ি সেই মজা হবে। খিচুড়ি নিয়ে নিছি, এখন বৌমায়ের হাতে বানানো আমের আচার, একটু আচারের তেল নিয়ে নিই, কাগজি লেবু নিয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক দেখেন কি সুন্দর ঝুরঝুরে হয়েছে বাসমতি চাউলের খিচুড়ি, সেই মজা। বৃষ্টিতে এই সকালের এই খিচুড়ির নাস্তাটা সেই মজা হয়েছে, আমি খুব মজা করে খেতেছি। বৌমা এই নাও নাও, সবাই নিয়ে দাও, গরম গরম এই খিচুড়ি খাইতে হয় গরম গরম।
জি।
আর বাসমতি চাউলের খিচুড়ি দেখ মানে সেই, ঘরে সবাই দাও, সবাই খাও।